পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। তমসার পারচ্ছেদ্য বর্ণ মহান পুরুষ ইষ্ট প্রতীকে আবির্ভূত, যদ্বিদাচরণে তদুপাসনাতেই ব্রতী হই। জাগ্রত হও, আগমন করো। আমরা যেন একই অভিগমন করি, এক উদ্দেশ্যে বাক কর্ম বিনিয়োগ করি, একই নিরন্তরতায় সেই তাকে যেন জানিতে পারি। শ্রদ্ধা অনুসৃত অপরিযমনিষ্ঠৈক পালনয়, একই মন্ত্রে একই মননে সমস্ত উচ্চারণায় বৈশিষ্ট্য পূরণী এক চেতনা অভ্যন্তরে শিষ্ট হবে ও শ্রেষ্ঠ হবনায় সমানাকতি সমগ্র হৃদয়ে জীবন বর্ধনে ঋদ্ধিমান হই। স্বস্তি, স্বস্তি, স্বস্তি।
বন্দে লোকতিলক সাত্বত বার্তা বিভূষণ অমর কৃত্য শরণ প্রবুদ্ধং লোকজীবন প্রণয় প্রমত্ত জগদীপনং। বন্দে জীবন জীবন সৎপুরুষ। বার বার করু বিনতি রাধা স্বামী আগে, দয়া করো দাতা মেরে চিত চরণ লাগে। জনম জনম রহি ভুল মে नहीं पाया भेदा, काल करम के जाल में रही भोगत खेदा। जगत जीव भर मत फिरे नित चारो खानी, ज्ञानी जोगी पिले रहे सब मन की घानी। भाग जगा मेरा आदि का मिले सदगुरु राधा स्वामी धाम का मोहि भेद जनाय। ऊंचा से ऊंचा देश है, वह आधार ठिकानी, बिना संत पावे नहीं, श्रुत शब्द निशानी। राधा स्वामी नाम की महे महिमा सुनाय, विरह अनुराग जगाय के घर पहुँचु भाई। साधु संग कर सार रस मैंने पिया घाय, प्रेम लगा गुरु चरण में मन शांतन आय। तड़प उठे बेकल रहु कैसे पिया घर जाय, दर्शन रस नित नित लहु गहे मन थिरताय। सुरत चढ़े आकाश में करे शब्द विलासा, धाम धाम निरखत चले पावे निज घर बासा। आशा मेरे मन बसे रहे चित उदासा, विनय सुनो कृपा करो दीजे चरण निवासा। बिन कोई समरथ नहीं जैसे मागु दाना, प्रेम धार बरखा करो खोलो अमृत खाना। दीन दयाल दया करो मेरे समरथ स्वामी, कर करो गावत रहो नित राधा स्वामी। तुम बिन कोई समरथ नहीं जैसे मागु दाना, प्रेम धार बरखा करो खोलो अमृत खाना। दीन दयाल दया करो मेरे समरथ स्वामी, सुकर करो गावत रहो नित राधा स्वामी। सुकर करो गावत रहो नित राधा स्वामी।
বার বার কর জোড় কর, সবিনয় করু পুকার। সাধু সঙ্গ মহি দেউ নিত পরম গুরু দাতার। কৃপা সিন্ধু সমরথ পুরুষ আদি অনাদি অপার। রাধা স্বামী পরম পিতু মই তম সদা আধার। বার বার বল যাও তন মন और चरण पर, क्या मुख ले मैं गाओ, मेहर करी जस कृपा कर। धन्य धन्य गुरुदेव, दया सिंधु पूर्ण धनी, नित्य करो तुम सेव। अचल भक्ति मोहि देव प्रभु। दीन धीन हात हात गहात मान करो, अब राखो नित साथ। दीन दयाल कृपा निधि, काम क्रोध मद लोभ, सब विधि अवगुण हर मोहि, प्रभु राखो मेरी लाज। तुम द्वारे अब मैं पड़ा। राधा स्वामी गुरु समरथ, तुम बिन और न दूसरा। अब करो दया परत कस, तुम द्वारे विलंब क्यों। दया कर मेरे साया, देव प्रेम की दात। दुख सुख कुछ व्यापे नहीं, छूटे सब उत्पात। दया कर मेरे साया, देव प्रेम की दात। दुख सुख कुछ व्यापे नहीं, छूटे सब उत्पात। बार बार कर जोड़ कर, सविनय करु पुकार। साधु संग मोहि देव नित परम गुरु दातार। साधु संग मोहि देव नित परम पितार दातार।
হে পরম কারুণিক, হে সর্ব, হে সর্বানুস্যূত ব্যক্ত প্রাগ প্রথম বাক, সর্বসর্গ সর্বহৃদয় প্রাণ পরিমলাদ্বিতীশ্বর, জীব জগৎ রূপে প্রতিভাত রক্ত মাংস সংকলুদ্ভাসিত তুমি তোমার তজ্জাত সন্তান, হে আমিও তোমার তুমির উৎক্ষেপ। এই ভারাক্রান্ত হৃদয়ের যা কিছু মলিনতা উৎসারিত অমৃত আশিসে, জরা মরণ দুঃখ দূরিত বিপত্তি যা কিছু অপসারিত করিয়া তোমাতে উদ্ভাসিত করিয়া তুলো। হে আমি আমার ব্রহ্মস্তম্ভ পর্যন্ত তোমাকে স্মরণ করিয়া অমৃত আচমনে পবিত্র হইলাম। আমি পবিত্র, আমি পবিত্র, আমি পবিত্র। বন্দে পুরুষোত্তমং তং ইষ্টং হৃদোৎসবং শ্রীবিগ্রহং বৈশিষ্ট্যপূরকং সমষ্টিৎসরকম একাচারিণম। সৃজনোৎসন্তমীশ্বরং প্রকটপরায়ণং নিখিল জগজ্জীব জীবন বিস্পন্দিতং ব্যক্তাব্যক্ত সর্বকং পরমদৈবতং নরং নারায়ণম। মৎস্যকূর্মকল নৃসিংহ বামন শরীরম রাম কৃষ্ণ বুদ্ধ যীশু মোহাম্মদ রূপায়িতম চৈতন্য রাম কৃষ্ণ অনুকূলং পূর্বধনী পুরাণং শাশ্বতং বর্তমানম। ব্যক্তি দম্পতি গৃহ সমাজ রাষ্ট্রোদ্ধারণে যজন যাজনিষ্ঠ ভৃতি স্বস্তিনি প্রবর্তকম প্রাচ্য প্রতীচ্য নিয়ন্ত্রণে বর্ণাশ্রমানুশাসকম আর্য চিরায়ণম। আর্য কৃষ্টি তুর্য ধ্বনিত পল্লী নিকেতনম আর্য ভূমিদলি পাবন চিদানন্দকম সকল শিল্প বিজ্ঞান যূতম পূর্ণং পুরাণং পরাৎপরকম। ধর্মগ্লানিত্রস্ত ভুবনে বৃত্তি ঘূর্ণনে সকলবাদ মহর্ষ ধর্মস্থাপকম আপ্রিয়ন্তমিষ্টমেকমদ্বিতীয়কম জগদর্শমন্নত্থামম। প্রেমোচ্ছাল নরবর্ধিতং মন্মথ মন্মথম নবীনার্য তীর্থঙ্করং বিচিত্রলীলকম বিশ্বমিলনবন্দমিনবিদ্যায়নম বিনায়ক ভাস্করম। রণতণ্ডদ্র ক্ষুব্ধে ক্লিষ্টে বিশ্লিষ্টে লোকে অবস্থিত মিলেচ্ছাচার পূরিত মণ্ডলে জীবন বৃদ্ধ শিকলকং মিত্রামিত্রবল্লভং কল্কিরূপমদোগ্রম। নমামি বিপ্লবীনং প্রিয়ং পরমং কমপি কারলং পুরুষোত্তমং পুরুষোত্তমং বন্দে পুরুষোত্তমং।
যিনি সব যা কিছুতে বৃদ্ধি প্রাপ্ত হইয়া দেদীপ্যমান, সেই ব্রহ্মকে নমস্কার করি। আর সেই ব্রাহ্মণ যিনি তাহাকে জানিয়াছেন, তাহাকে আমার অশেষ নমস্কার। যে আচরণে তাহাকে জানা যায়, সে আচারকে যিনি আচরণ দ্বারা জানাইয়া থাকেন, সে আচার্যকে প্রণিপাত করিতেছি। যাহারা দ্রষ্টা পুরুষ, সেই ঋষিদিগকে নমস্কার করি। যিনি মানুষের জীবন বৃদ্ধিকে সেবা ও সাহচর্য উদ্দীপ্ত করিয়া প্রত্যেক হৃদয়ে দীপ্তিমান, সেই দেবতাকে নমস্কার করিতেছি। যাহা জানা গিয়েছে এবং প্রকার জ্ঞানকে আমি আমার সর্বশরীর ইন্দ্রিয় দ্বারা প্রণিপাত করিতেছি। আমি পরম কারণিক প্রসূত সর্বপ্রাণ পোষণ প্রদবাহুকে প্রণাম করি। মৃত্যু যিনি জীবের জীবন বৃদ্ধির অপলাপ করিয়া স্থায়িত্বকে নিঃশেষ করিয়া দেন, আমি তাহাকে নমস্কার করিতেছি, যেন তা হইতে অমৃত বহন করিতে পারি। যিনি সর্ব প্রত্যেকের ভিতর বিশেষভাবে পরিব্যাপ্ত, সেই বিষ্ণুকে আমি অশেষ প্রণিপাতে প্রণাম করিতেছি। আর যাহা কিছু সবের প্রতীক আব্রহ্ম সর্বদেবময়, আমার উদ্ধাতা, আমার সদ্গুরুকে প্রলীন প্রণিপাতে বারবার প্রণাম করি। যাহা কিছু জাত হইয়াছে তৎসমুদয়ের জ্ঞানের কারণ যিনি, তার নিমিত্ত তদৈশ্বর্য স্নাত হইতেছি। তিনি আমাদের অরাতি বুদ্ধিকে দহন করুন। সেই অগ্নি সর্বপ্রকার দুরিত দুর্গতি হইতে নৌকা যেমন সিন্ধু পার করে, তেমনি করিয়া আমাদিগকে উত্তীর্ণ করুন। ঊর্ধ্ব গতিশীল অস্থি ও প্রগতিপন্ন দীপ্যায়িত বৃদ্ধি পরম কৃষ্ণ পিঙ্গল বিরূপাক্ষ বিশ্ব প্রতীক, হে পুরুষ, আমি তোমাকে নমস্কার করি। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর, গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। স্থাবরং জঙ্গমং ব্যাপ্তং যেন কৃৎস্নং চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। চিদ্রূপেণ পরিব্যাপ্তং ত্রৈলোক্যং সচরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ন গুরাধিকং তত্ত্বং ন গুরাধিকং তপঃ তত্ত্বজ্ঞানাৎ পরং নাস্তি তস্মৈ শ্রী গুরবে নমঃ। মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুরাদির্নাদিশ্চ গুরু পরমদৈবতম গুরু পরতরং নাস্তি তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যাদিলক্ষ্যম্ একং নিত্যং বিমলমচলং সর্বধী সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। সদ্গুরুং তং নমামি। সদ্গুরুং তং নমামি। একমেবাদ্বিতীয়ং শরণং পূর্বেষামপরিতঃ প্রবুদ্ধ ঋষয়ঃ শরণং তদর্থানুবর্তিনঃ পিতরঃ শরণং সত্যানুগুণবর্ণাশ্রম শরণং পূর্বাপরকবর্তমান পুরুষোত্তম শরণং। এতদ্বর্জয়নম এষ এব সদ্ধর্ম এতদেব শাশ্বতং শরণম্। অপশ্যমন্নাদ ব্রহ্মণ ব্রহ্মৈকমেবাদ্বিতীয়ং তথাগতস্তধাত্রিকবেদ্ধ তথাগতাগ্রে বর্তমান পুরুষোত্তম। পূর্বেষামপরিতর্বিশিষ্ট বিশেষ বিগ্রহ তদনুকূল শাসনং হীন শর্তবেন্নেতরৎ শিষ্টাপ্ত বেদ পিতৃপরলোক দেব শ্রদ্ধানপহার্য সদাচার বর্ণাশ্রমানুগ জীবন বর্ধন নিত্যং পালনীয় ভীত সবর্ণানুলোমাচার পরমোৎকর্ষ হেতব সবাপরদংশনস্তু প্রতিলোমাচার। বন্দে পুরুষোত্তমং, বন্দে পুরুষোত্তমং, বন্দে পুরুষোত্তমম্। ওঁ ব্রহ্ম পরব্রহ্ম কুলমালিক রাধাস্বামী দয়ালের শ্রীচরণে কোটি কোটি প্রণাম।